ভোট ও নির্বাচনের মাধ্যমে দেশ সামনের দিকে এগিয়ে যাবে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে সোমবার সকালে মূলত তিনি এই মন্তব্য করেন এবং সিলেটে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই সব মন্তব্য তিনি করেন এবং তিনি মন্তব্য করেছেন যে অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকার তিনি ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচনটা ব্যবস্থা করবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তো দর্শক, আসলে বিএনপি মহাসচিব যেই আশাবাদ ব্যক্ত করেছেন এইটা আসলে একটি যৌক্তিক, কেননা একটি রাজনৈতিক দল তারা নির্বাচন চাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা যে স্বাভাবিক যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, অর্থাৎ লেভেল ফিল্ড প্লেয়িং, অর্থাৎ স্বাভাবিক পরিস্থিতি, সেটা কিন্তু আসলে ওরকমভাবে বিরাজ করছে না। কিন্তু একজন রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেটা নির্বাচনের তারিখ জানতেই চাইতে পারে সরকারের কাছে এবং নির্বাচন দাবি করতেই পারে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু চাচ্ছে যে নির্বাচনটা হোক। কিন্তু সেই নির্বাচনটা যদি এমন হয় যে গত সরকার যেভাবে দিনের ভোট অর্থাৎ রাতে তিনি ডিবি এবং এনএসআই ডিজিএফআই এর মাধ্যমে কমপ্লিট করে ফেলেছেন, সেই ধরনের নির্বাচন কিন্তু বাংলাদেশের জনগণ চায় না আসলে, এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু চায় না। তো বিএনপির মহাসচিব তিনি যে আহ্বান করেছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বাচন অতি জরুরি, এটা আসলেই সত্য। কিন্তু নির্বাচনটা যেন হয় অর্থাৎ প্রত্যেকটা দলের অংশগ্রহণে এবং সেটা যেন হয় হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত সরকার। এত জনগণ যদি ভোট না দিতে পারে তাহলে কিন্তু এই নির্বাচনের কোনো মানে হয় না, অর্থাৎ এবং সেটা কিন্তু এবং জনগণ কিন্তু সেটা মেনে নিবে না এবং সেটা কিন্তু মেনে না নেওয়ার যৌক্তিক কিছু কারণও রয়েছে। সেটা আমরা দেখেছি যে 2013 সালে 18 সালের যে নির্বাচন হয়েছে, জনগণ কিন্তু সেখানে কিন্তু স্বতঃস্ফূর্ত ভোট দেয়নি, শুধু আওয়ামী লীগের কিছু লোক ছাড়া। এবং আমরা 18 সালে 13 সালের নির্বাচনে কিন্তু আমরা দেখেছি যে ভোট কেন্দ্রগুলোতে কিন্তু কুকুর শুয়ে ছিল এবং সেটা কিন্তু গণমাধ্যমে ফলাভাবে প্রচার হয়েছিল। তো বিএনপির মহাসচিব তিনি যে আজকে সোমবার যে মন্তব্য তিনি করেছেন এটা তার যৌক্তিক মন্তব্য। তবে এই যৌক্তিক মন্তব্যটা যেন স্বাভাবিকভাবে অর্থাৎ তার দলের নেতাকর্মীরা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটি সুন্দর নির্বাচনের আয়োজন করে, সেখানে যেন সন্ত্রাসী হামলা না হয় ভোট কেন্দ্রগুলোতে, এমনটাই প্রত্যাশা করছেন কিন্তু সাধারণ মানুষ। তো দর্শক, আজকে বিএনপির মহাসচিব যে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শেষে সেখানে তিনি যে মন্তব্য করেছেন, এটা আবারও আমরা বলছি যৌক্তিক মন্তব্য এবং সেখানে কিন্তু বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ ছিলেন এবং এটা কিন্তু নির্বাচনের অন্যতম একটা প্রচারণা বললেই চলে। এবং সেখানে কিন্তু বিএনপির মহাসচিব যেখানে যার সেখানে কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ কিন্তু খুব আগ্রহের সাথে তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং পাশাপাশি কিন্তু নির্বাচনে যে আসনে যারা প্রার্থিত হবেন সেখানে সেই আসনের প্রার্থীগুলো তিনি কিন্তু জাস্টিফাই করার জন্য যাচ্ছেন যে এখানে কার আসলে কতটুকু জনপ্রিয়তা রয়েছে, এটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ তিনি তার সফরটা শুধু এক কেন্দ্রিক নয়, তার সফরটা কিন্তু বিভিন্ন কেন্দ্রিক হয়ে থাকে। অর্থাৎ সফরটা হয় হচ্ছে নির্বাচনে কাকে এখানে প্রার্থী দিলে জামাতের সাথে বা এনসিপির সাথে বা অন্যান্য দলগুলোর সাথে তারা হচ্ছে ভালোভাবে তারা তাদের বিএনপি প্রার্থীটা জিতে আসবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে মাথায় রেখে তিনি কিন্তু সফরগুলোতে যেয়ে থাকেন। তো দর্শক, আমরা আজকে আমাদের যে সংবাদ বিশ্লেষণ আপনারা ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।